হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো প্রথমেই জানাই তোমাদের শুভ জন্মাষ্টমী। তো দেখো জন্মাষ্টমীর দিন দেখো দিদিদের বাড়ি কি সুন্দরভাবে পুজো হয় গোপাল ঠাকুরের। আর দেখো সব কিছু রেডি হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর করে সাজিয়েছে মালা টালা দিয়ে নতুন জামা পরে গোপু সোনাকে। আর তোমাদেরও কেমন লাগছে, তোমরাও কীরকম বাড়িতে পুজো করলে সেটাও কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আর কি কি হয় দেখাই যাক। আর এখানে তো শ্রী দেখো, আর এটা তো শ্রীয়ের ঠাকুমা, আর পুজো করবেন আর কি। আর শ্রী তো দেখছোই পতাকা নিয়ে নাড়ছে, তোমরা তো দেখতেই পারছো। আর কত কিছু আছে দেখো, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে সব মিলিয়ে। আর শ্রী কী করছে চলো তোমাদেরকে এবার দেখাই। শ্রী তো শ্রীয়ের কাজ করছে, সাইডে আছে আর কি বসে। ও আজকে আর রাধারানী সাজবে না, যেহেতু পরের দিন ওদের স্কুলেতে রাধারানী আর কি সোমবার দিন সাজবে, সেই কারণে ও আজকে আর সাজেনি। আর আমার দুষ্টুটাকে সাজাতে গিয়ে আমি তো হাঁপিয়েই গিয়েছি, তোমরা তো অলরেডি শর্ট ভিডিও দেখেই ফেলেছো। আর তো চলো এখন পুজো হয়ে যাক। অনেকের বাড়িতেই পুজো হয়, আর তালের ফুরুলি, নারকেল নাড়ু, লুচি, পিঠে কত কিছু থাকে, বেশ খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো আর মানে আর একটুখানি আছে, পুজো হয়েই যাবে। আর কিছু ছবি ছিল সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এরপরে দেখো দুষ্টু রানী আসবে। দুষ্টু রানী একটাও কথা শুনছে না, দুষ্টুমি করছে খালি। আর দেখো এই দুষ্টু বুড়ি কেমন করে বসে আছে, আর যেন কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, এত কথা শিখেছে এখন কি বলবো। আর দেখো পরের দিন স্কুলেতে রাধারানী সেজেছে, খুব মিষ্টি লাগছিল দেখতে, খুব মিষ্টি। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখনকার মতন টাটা।